আপনাদেরকে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে স্বাগতম। আপনারা এখানে জানতে পারবেন বিভিন্ন দেশের বিভিন্ন জাতির জীবন আচার সম্পর্কে। আজকে আপনাদের এমন একটি বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি, জাপানিদের জীবন ধারণ নিয়ে এই ভিডিওটি হতে যাচ্ছে, তাই সঙ্গে থাকুন। জাপানিদের জীবন ধারণ খুবই অদ্ভুত, অনেক বেশি পরিশ্রম করে তারা। ভবিষ্যতে গাড়ি বাড়ি ফ্ল্যাট করতে হবে এমন চিন্তা তাদের মধ্যে নেই। বর্তমান সময়টা করার প্রাধান্য দেয়, তাই বলে এমন না যে তারা বিলাসিতা গা ভাসায়। প্রয়োজন ছাড়া তারা একটা পয়সাও কোথাও নষ্ট করে না। যা ইনকাম করে তা খাওয়ার পিছনেই ব্যয় করে। অনেকেই একই কাপড় বেশিরভাগ সময় পরে থাকে, এক জোড়া জুতা যতক্ষণ না নষ্ট হয় ততক্ষণ ওইটাই পরে। অপচয় করাকে তারা অপছন্দ করে, বিনা প্রয়োজনে ঘরের লাইটটা পর্যন্ত জ্বালিয়ে রাখে না। আমাদের মতো তাদের গাড়ির বিলাসিতা নেই। জাপানিরা ছোট ছোট গাড়ি ইউজ করে, তাদের কাছে ব্র্যান্ড ভ্যালু নেই। যে গাড়ি চালাতে সুবিধা হয়, ট্যাক্স কম, তেল কম যাবে, বাড়িতে কম জায়গায় রাখা যাবে, সেই গাড়ি তারা ইউজ করে। কারো বাসায় যাওয়ার আগে কমপক্ষে এক সপ্তাহ আগে ফোন করে জিজ্ঞেস করে ওই দিন যেতে চাই, সমস্যা আছে কিনা। যদিও এরা খুব কমই একজন আরেকজনের বাসায় যায়, যদিও যায় সেখানে খুবই সামান্য পরিমাণে জিনিস নেয়, যেমন কিছু আপেল কিংবা আঙুর, অথবা যার বাসায় যাবে তার পছন্দের কেক বা মিষ্টি। অনেক আইটেম বা অনেক বেশি করে নেয় না। আবার যার বাসায় যায় সেও শুধুমাত্র চা বা রেডি বিস্কুট বা যে কোনো ফল দিয়ে আপ্যায়ন সারে। বৃদ্ধ বয়সে তারা কারো উপর নির্ভরশীল হয় না, সন্তান থাকলেও। বাবা মা যেমন নিজে একা থাকতে পছন্দ করে, তেমনি সন্তানদের পরিবারেও ঝামেলার কারণ হতে চায় না। 65 বছরের পর সরকার থেকে দেওয়া ট্যাক্স থেকেই 10 গুণ করে ওনাদের দেওয়া হয়, সেগুলো দিয়েই জাপানিরা চললেও তারা নিজেরাও কাজ করে যতদিন পর্যন্ত করতে পারে। প্রয়োজনের অতিরিক্ত কিছুই পছন্দ করে না। বাড়ি থাকলে কেউ আরেকটা বাড়ি কিনতে চায় না। তাদের একমাত্র চাহিদাই হচ্ছে খাওয়া। যে কোনো উৎসবের দিন তাদের চাহিদাই হচ্ছে একটা ভালো খাওয়া দাওয়া। বেশি বেশি চাহিদা আমাদের জীবনটাকে অনেক বেশি কঠিন করে তোলে। জাপানিরা পরিশ্রম করে শরীরকে ঠিক রাখার জন্য, প্রচুর টাকার জন্য নয়। ওদের কাছে মনে হয় যে অলস বসে থাকলে শরীর তাড়াতাড়ি খারাপ হয়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।